আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের জন্য সসেজ দিয়ে একটি নাস্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম। তো ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হলে এখানে আমি এক চামচ গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম আর 2 চামচ দুধ দিয়ে দিলাম। তো দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিলাম, আধা চামচেরও কম হইব। দিয়ে কিন্তু আমি দেখুন এখানে ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা আমি এক চামচের মতন দিছি, ছোটো চামচের এক চামচ দিয়ে কিন্তু আমি এখানে একটু জিরার ফাঁকি দিলাম। জিরার ফাঁকিটা দিলে ইয়াটার গ্রানটা অনেক ভালো লাগে এই জন্য। তো দিয়ে এখন আমি দেখুন হালকা কুসুম গরম পানি দিয়া আমি একটা সুন্দর করে পাতলা একটা ডো তৈরি করে নিব। অত বেশি পাতলাও হইব না, আবার বেশি ঘন হইব না। আর অল্প করে একটু তেল দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে কিন্তু দেখুন আমি ভালো করে ইয়াটা দিয়ে সুন্দর করে কিন্তু এটা সুন্দর করে গুলমু। যদি পানি লাগে একটু একটু দিয়া দিয়া তারপরে ভালো করে বেটারটা গুলে দিব। তো আমার এখানে কিন্তু আর পানিটা লাগবো না, সুন্দর মতন কিন্তু এটা হয়ে আইছে। এখন আমি ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু একটা জায়গায় রেখে দেবো আধা ঘন্টার জন্য, যাতে এটা সুন্দর করে ফুলে যায়। তো দেখুন এখন আমি একটু কাঁচাইয়া তারপরে একটা প্লেট দিয়ে ডাইকা এটা আধা ঘন্টা এক জায়গায় রেখে দেবো, যাতে ভালো মতন ফুলে যায়। তো এটা এদিক দিয়ে ফুলতে থাকুক। আর আমি দেখুন চুলার মধ্যে পাতলে কড়াইয়ের মধ্যে পানি বসাইছি। পানিটা যখন একটু গরম হয়েছে আমি এখানে চারটা সসেজ দিয়ে দিলাম। তো সসেজটা ফ্রিজে আসছিল, আমি নামাইয়া লগে লগে গরম পানিতে দিয়ে দিছি। আর দেখুন সুন্দর করে সসেজটা একটা বলক দিয়ে নিছি, একটু সিদ্ধ করে হালকা একটু বলক দিয়ে নিলে সসেজটা খাইতে অনেক মজা লাগে। আর আমি দেখুন এদিকে সসেজটা সুন্দর করে মাঝখান দিয়ে একটা করে ফালা করব, চারটা সসেজরে আমি আটটা টুকরা করবো। এবার আমি একটা চিজের ইয়া করে সুন্দর করে আমি কিন্তু এই চিজটাও ছোটো ছোটো টুকরা করে কাটতে নিব, একটু মোটা মোটা করে। আর আমি যেই ইয়াটা গুলছিলাম বেটারটা সুন্দর করে আটার বেটারটা গুলছিলাম ময়দা দিয়া, ওইটা আমি একটা গ্লাসের ভিতরে যখন ফুলে গেছে গে একটা গ্লাসের ভিতরে ডাইলা লইছি। আর ডাইলা দেখুন আমার সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি একটা করে কাঠির মধ্যে সসেজ ঢুকাইয়া তারপরে কিন্তু আমি দেখুন এইভাবে করে সুন্দর করে ঢুকামু, ভালো মতন কাঠির ভিতরে ঢুকামু। আর সব সসেজ আমি এইভাবে করে কাঠির ভিতরে পনির দিয়া ইয়া দিয়া সুন্দর করে ঢুকামু, যাতে এই ইয়েটা খাইতে অনেক মজা লাগে। আর এই সসেসের মধ্যে কিন্তু এইভাবে চিজ দিয়া আর সসেজ দিয়া বাচ্চাদের অনেক পছন্দ। তো আমি কিন্তু দেখুন এইভাবে করে সবটি একটা সুন্দর করে কাঠের ভিতরে ঢুকাই নেবো। ঢুকাইয়া তারপরে কিন্তু আমি সবটি যখন আমার ঢুকান হয়ে যাব তখন আমি দেখাবো কীভাবে আমি এটা গ্লাসের মধ্যে চুবাইয়া তারপরে বেটারের লগে সুন্দর করে মিলাই। তো দেখুন এখন কিন্তু আমার সবটি ঢুকান হয়ে গেছে কাঠের মধ্যে।
ঢুকানো হয়ে গেছে, আমি একটা আপনাদের দেখাইতেছি। এই যে এইভাবে করে গ্লাসের মধ্যে চুবাইয়া কিন্তু আমি উঠামু এটা। উঠাইয়া তারপরে কিন্তু আমি গরম তেল চুলার মধ্যে বসাইতেছি। গরম তেলটা ওই তেলের মধ্যে দিয়ে দিমু। আর তেলের মধ্যে দিয়ে কিন্তু আমি একটু ভালো করে আটাটা কোট করে লইতাছি। এর ভিতরে দিয়ে কিন্তু এইভাবে করে আমি তেলে দিয়ে দিব। আর এটা তেলে আস্তে সুন্দর করে দিলে কিন্তু সুন্দর মতন ফুলে যাব। আর আমি প্রথম তিনটা দিয়ে দিলাম, তারপরে পরে বাদ বাকিটা দিব। তো আমার এই সসেজ ভাজাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে বিকালে বাচ্চাদের নাস্তা বানাই দিয়েন, অনেক মজা লাগে খাইতে। তো আমি দেখুন প্রথম কিন্তু চুলার আঁচটা বাড়ায় দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে এই করে দিছি। আর আমি আজকে আটা দিয়ে এটা করছি, আপনারা কিন্তু ব্রেড ক্রাম দিয়েও কিন্তু এইভাবে করতে পারেন। আটার ভিতরে চুবাইয়া উপরে ব্রেড ক্রাম দিলেও কিন্তু অনেক মজা লাগে। তো আমি আজকে শুধু ব্রেড ক্রাম ছাড়া এটা এইভাবে ভাজতাছি। তো এইভাবে ভাজলেও অনেক ভালো লাগে, বাচ্চারা খাইতে মচমচা হয় আর অনেক মজার এটা। আর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত কিন্তু আমি এটা ভাইজা নিমু। তো দেখুন চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। আর এই দেখুন কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে আর সুন্দর মচমচাও হয়েছে। আমি একটা সবটি তেলটা ছাইকা তারপরে কিন্তু একটা প্লেটে উঠায় রাখবো। আর বাদ বাকি যেটি আছে ওইটাও আমি এখন দিয়ে দেব তেলের মধ্যে। আর দেখুন এখন চুবাই চুবাই কিন্তু আমি এই ব্রেড ক্রামের ভিতরে ইয়ার ভিতরে চুবাইয়া তারপরে কিন্তু দিয়ে দেবো। একটা গ্লাসে নিলে কি এটা কাঠিটা ঢুকাইতে ভালো হয় এই জন্য। তো আমার এদিকে কিন্তু আরও তিনটা দেওয়া হয়ে গেছে। তো আর যে দুইটা রয়েছে ওইটা আমি আবার পরে ভাজমু এটি উঠাইয়া। তো দেখুন এটিও সুন্দর করে কিন্তু একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি ভাইজা নেবো। তো এখন আস্তে আস্তে কিন্তু আমি এটা একটু উল্টাই দিতেছি। উল্টাই একটা পিঠ হওয়ান পর্যন্ত ভাজমু, তারপরে আরেকটা পিঠ হলে শেষ। আমার কিন্তু ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে।